বাংলাদেশের ছাত্র আন্দোলন মূলত কোটা সংস্কারের দাবিতে তারা রাস্তায় নেমেছে এবং পশ্চিমবঙ্গে তার কতটা প্রভাব পড়লো এবং পশ্চিমবঙ্গে বা ভারতবর্ষে কেনই বা প্রভাব পড়বে, পড়শি দেশ বাংলাদেশের সমস্যা, এটাও কিন্তু সমাজ মাধ্যমে লেখা হচ্ছে। আচ্ছা, এর যে প্রভাবটা শুধু কি সমাজ মাধ্যমে পড়েছে নাকি সরাসরিভাবে একেবারে মানুষের জনজীবনে পড়ছে? বাংলাদেশের পড়শি দেশ হিসেবে যদি ভারতবর্ষের কথাই বলি, পড়শি দেশ বাংলাদেশকে নিয়ে কতটা ভাবিত ভারতবর্ষ, সেটা আমার সহকর্মী পঞ্চানন পোদ্দার রয়েছে, তার সঙ্গেই আলোচনা আজকের এই পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষ বাংলাদেশের ইস্যু নিয়ে কেন ভাববে। সামাজিক মাধ্যমে কিন্তু এই নিয়ে লেখা শুরু হয়েছে যে যেখানে ভারতবর্ষকে নিয়ে তারা গালমন্দ করছে, তাদের মধ্যে এতটা বিদ্বেষ, ঘৃণা, এবং আমরা দেখেছি একটা ক্রিকেট খেলা নিয়েও সামান্য কিভাবে তারা একটা মানে তারা খুশি হয় যে যে কেউ জিতে যাক, ভারত না জিতুক, এবং সমাজ মাধ্যমে এগুলো নিয়ে লেখা হচ্ছেও। তো তারপরেও কেন পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষ তাদেরকে নিয়ে ভাবিত হবে?
প্রথমত ভারতবর্ষ কোনোদিনই কাউকে নিয়ে ভাবেনি, কোনো রাজ্যকে নিয়ে, মানে ভারতবর্ষের বাইরের কোন দেশে কি হচ্ছে সে নিয়ে ভারতবর্ষ সবাই সার্বিকভাবে চিন্তা করেছে আমার মনে হয় না, বা আমি ইতিহাস অন্তত খুব একটা বলে না, মানে দু একটা ক্ষেত্রে আলাদা ছবি থাকতে পারে, কিন্তু ভারতবর্ষ চিন্তা করে না।
রাষ্ট্র,
চিন্তা যদি কেউ
ভারতবাসী খুব আত্মকেন্দ্রিক।
বলতে পারো ভারতবর্ষের বেশিরভাগ রাজ্যই, কিন্তু বাঙালি চিন্তা করে।
আচ্ছা আচ্ছা,
ভারতের থেকে বাঙালি বারবার স্বতন্ত্র থেকেছে। যখন ভারত মহাত্মা গান্ধীকে নিয়ে লড়েছে তখন বাঙালি সুভাষকে এগিয়ে দিয়েছে। যখন বলেছে ভারতবর্ষ আমার কাছে একটা নেহেরু আছে, তখন বাঙালি বলেছে আমার কাছে একটা জ্যোতি বসু, একটা বিধান রায় আছে। তো বাঙালি বরাবর আলাদা, বাঙালি নিজে স্বতন্ত্র থেকেছে। যতবার গোটা পৃথিবীতে এই ধরনের সাধারণ মানুষের উপর অত্যাচার নেমে এসেছে শাসকের তরফে, যতবার বন্দুকের নল গরিব মানুষের বুকে গিয়ে বিঁধে দিয়েছে, যা যা অত্যাচার হয়েছে, কৃষক, শ্রমিক, মানুষ, কালো মানুষের বিরুদ্ধে সাদা মানুষের অত্যাচার থেকে শুরু করে শ্রমিকের বিরুদ্ধে অত্যাচার থেকে শুরু করে ছাত্র আন্দোলন থেকে সমস্ত আন্দোলনকে সংহতি জানিয়েছে বাঙালি, এবং বাঙালি রাজপথে দাঁড়িয়ে তার মিছিল করেছে, মিটিং করেছে, আন্দোলন করেছে। তো আজকের বাঙালি, হ্যাঁ
আজকের বাঙালি কি অনেকটা ঘরকুনো, ঘরকুনো অনেকটা,
আজকের বাঙালি আমার মনে হয় দু ছক্কা পাঁচ জীবন কাটাচ্ছে, মানে তাদের জীবনের সব আছে।
ঠিক কিরকম? হুম
তাদের জীবনে সরকারি চাকরি আছে, আর নইলে IT সেক্টরে মোটা মাইনের চাকরি আছে, চাকরি করে এসে তার সন্ধ্যাবেলা টেলিভিশন সিরিয়াল আছে, নইলে ওটিটি প্ল্যাটফর্ম আছে, তারপর জোম্যাটো সুইগিতে খাবারের অর্ডার আছে, ফেসবুক স্ক্রলে মাঝে মধ্যে লিখে ফেলা আছে। এই বাঙালি আর মিছিল মিটিং করে না। কিন্তু এই যে মানে আজকে আমার এটা ভাবতে বাঙালি হিসেবে কোথাও গিয়ে অবাক লাগছে এবং কিছুটা খারাপও লাগছে যে এই বাঙালি ভিয়েতনাম যুদ্ধে গলা ফাটিয়েছিল, এই বাঙালি একসময় পায়জামার দড়ি ঠিক করতে পারতো না। এক্স্যাক্ট এই লাইনটা অঞ্জন দত্ত আমায় বলেছিল যে বাঙালি একসময় পায়জামার দড়ি ঠিক করতে পারতো না, সে ভিয়েতনাম যুদ্ধ নিয়ে ফাটিয়ে দিচ্ছে কলকাতা শহরে।
হুম
কলকাতা কি গোটা পশ্চিমবঙ্গ উত্তাল, সেটা নিয়ে বিতর্ক থাকতে পারে। কেউ বলেছিল তোমার নাম আমার নাম ভিয়েতনাম ভিয়েতনাম, কেউ বলেছিল ভুলতে পারি বাপের নাম ভুলবো না তো ভিয়েতনাম। এগুলো বাঙালির স্লোগান ছিল, বাঙালির মজ্জায় আন্দোলন ছিল। গোটা পৃথিবী যখন খাদ্য আন্দোলনে জেরবার, গরিব মানুষ খেতে পাচ্ছে না, কৃষ্ণনগর থেকে বুভুক্ষুদের মিছিল, নদিয়ার পাড়ায় পাড়ায় মিছিল, তেহট্ট থেকে মুর্শিদাবাদ থেকে পশ্চিমবঙ্গের প্রত্যন্ত গ্রাম থেকে কলকাতায় এসে দুবেলা ফ্যানের জন্য ভাতের জন্য মানুষ রাস্তায় দাঁড়িয়ে ছিল।
হুম
সেই আন্দোলন, সেই মানুষের জন্য রাস্তায় নেমেছে বাঙালি। তার জন্য কলকাতায় মিছিল মিটিং হয়েছে। তার জন্য স্বয়ং ডেভিড ম্যাকনামারা, বিশ্বব্যাংকের প্রধান, তাকে নামতে দেয়নি বাঙালি।
হুম
কলকাতায় বিমানবন্দরে আটকে দিয়েছিল যারা, তার মধ্যে একজন এখনো জীবিত বিমান বসু, শ্যামল চক্রবর্তী, সুভাষ চক্রবর্তী। সেই সময় ফোর চক্রবর্তীস বলা হতো।
হুম
দীনেশ মজুমদার, ছাত্রনেতা দীনেশ মজুমদার সেই সময় তাদেরকে বলতেন ফোর চক্রবর্তীস। সুভাষ চক্রবর্তী, শ্যামল চক্রবর্তী, প্রশান্ত চক্রবর্তী। আরেক ভদ্রলোকের নাম চক্রবর্তী নয়, কিন্তু যেহেতু এই তিন চক্রবর্তীর সাথে থাকতেন তাকেও বলা হতো।
হুম হুম
ভদ্রলোকের নাম আজিজুল হক, এখনো জীবিত আছে। পরবর্তীকালে তিনি নকশাল রাজনীতির সাথে যুক্ত হন।
হুম
এবং গোটা কলকাতা শহরে এরকম হাজার হাজার ছাত্রনেতা ছিল যাদেরকে পরবর্তীকালে আমরা মন্ত্রী হিসেবে পেয়েছি, যারা যে কোনো নন ইস্যুকে ইস্যু বানাতে পারত। কলকাতায় ট্রাম ভাড়া বৃদ্ধির প্রতিবাদে আন্দোলন, হিন্দু হোস্টেলে বাচ্চারা থাকতে পারছে না, প্রেসিডেন্সি কলেজকে 2 মাসের জন্য বন্ধ করে দিতে পারতো একটা সময় ছাত্র আন্দোলন।
হুম
সেখানে সংহতি জানাতে আসতেন স্বয়ং উৎপল দত্ত। সেই আন্দোলনের যিনি নেতা ছিলেন আজও তিনি জীবিত, অসীম চ্যাটার্জি, যাকে কাকা বলে সম্বোধন করা হয়। পরবর্তীকালে তিনি নকশাল আন্দোলনের সাথে যুক্ত হন। তো পশ্চিমবঙ্গ, কলকাতা এরকম এই ইতিহাসের সাথে, এই ইতিহাসে সমৃদ্ধ। সেই ইতিহাসটা আজকে দেখো তুমি, 100+ ছেলে মেয়ে মারা গেছে বাংলাদেশে আন্দোলন করতে গিয়ে।
হুম হুম হুম
সেই আন্দোলনে মৌলবাদ আছে কি নেই এটা ভাবতে ভাবতে সময় কাটিয়ে দিচ্ছে পশ্চিমবঙ্গের হাজার হাজার ছাত্র, যারা রাস্তায় নামছে না, যারা কিছু বলছে না।
হুম।
মানে তাদেরকে আসলে যায় আসে বলে আমি জানি না, নিশ্চয়ই কেউ কারোর কারোর কাছে
এবং অনেকেই কনফিউজ, তারা পক্ষে যাবে না বিপক্ষে যাবে বিষয়টা।
মৃত্যুটা তো সঠিক, আন্দোলনটা পিছনে কারোর ইন্ধন আছে কিনা জানি না আমরা, কিন্তু যে আন্দোলনটা হচ্ছে, এতগুলো মানুষ মারা যাচ্ছে, তারা তো ছাত্র, সব ছাত্রের পিছনে রাজনীতি তো নেই।
হুম হুম
যারা স্কুলে যে পড়ুয়ারা, যেটা স্কুল পড়ুয়া একটি ছেলে মারা গেছে, তার আন্দোলনের পিছনে কি রাজনীতি?
হুম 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 হুম
মানে তার মৃত্যু নিয়ে রাজনীতি হতে পারে, কিন্তু তার দাবিটা, তার সোচ্চার হওয়াটাকে সমর্থন জানানো উচিত আমাদের পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের অন্তত, মানুষের অন্তত।
হুম হুম
কেউ কথা বলছে না। বাঙালির আন্দোলনমুখী মেজাজটা ভোতা হয়ে গেছে। বাঙালি আর সেন্ট্রাল এভিনিউ থেকে অফিস করে দমদম বেলঘরিয়া আসার জন্য কলেজ স্ট্রিট পার করতে গেলে কোনো মিছিল দেখতে চায় না।
হুম
হাতিবাগান, শ্যামবাজার চত্বরে, কলেজ স্ট্রিটে, সেন্ট্রাল এভিনিউতে, মৌলালিতে, রানী রাসমণি এভিনিউতে যে মিছিল একটা সময় হতো, প্রতিদিন মিছিল মিটিংয়ে ভরে থাকতো একটা কলকাতা শহর, যাকে নিয়ে স্বয়ং জওহরলাল নেহেরু বলেছিল the city of protest. তো সেই প্রোটেস্ট শেষ হয়ে গেছে।
হুম
ওই বাস থেকে যে বাঙালি বাবু বলতো একটা সময়, আবার আজকে মিছিল, আবার জ্যাম, কি হবে, কোন দেশে কি হচ্ছে এটা ভেবে এই আন্তর্জাতিক মানসিকতা থেকে বাঙালি সরে এসছে।
হুম হুম
আজকে দেখো তুমি বলছো, এই শুরুতেই বললে যে
হুম
ওই দেশে কি হচ্ছে আমরা জেনে কি করব। ওই দেশ আসলে দেশটা তো তৈরি হয়েছে রাজনৈতিক অবস্থান থেকে। বাংলাদেশের দোয়েল পাখি আমার দেশের পাখি আলাদা নয়, বাংলাদেশের ইছামতির জল আমার দেশের ইছামতির জল আলাদা নয়, অক্সিজেন থেকে শুরু করে প্রকৃতির কোনো অংশই আলাদা নয়।
হুম
ওই খুলনায় যে বৃষ্টি পড়ে সে বৃষ্টি বনগাঁয় পড়ে, একদম পাশাপাশি।
হুম হুম
এখান থেকে বর্ধমানের যে ডিস্টেন্স, এখান থেকে সাতক্ষীরার ডিস্টেন্স আরো কম। রাজনৈতিক কারণে বর্ডার ভাগ হয়, দেশ আলাদা হয়, মানুষ একই থাকে। প্রত্যেক মানুষের দাবি দাওয়াগুলো মোটামুটি দেখবে তুমি এক। মানে সেটা প্যালেস্তাইনে ইসরায়েলের অত্যাচার বলো, হিরোশিমা নাগাসাকিতে আমেরিকার বোমাবর্ষণ বলো, যাই হয়ে যাক না কেন, এখন বহু মানুষ আছেন হিরোশিমা নাগাসাকিতে বম ব্লাস্ট নিয়ে আমেরিকার পক্ষে দাঁড়িয়েছে, এমন প্রচুর মানুষ আছে।
হুম
কয়েক লক্ষ মানুষ মারা গেছিল, মানে পৃথিবীর ইতিহাসে এত মানুষ একসাথে কোনোদিন মরেনি।
হুম।
তারপরেও প্রচুর মানুষ দাঁড়িয়েছে তাদের আমেরিকার পক্ষে, স্লোগান দিয়েছে আমেরিকার পক্ষে। কিন্তু সেদিনও বাঙালি নেমেছিল রাস্তায়, হিরোশিমা নাগাসাকি। তা আজকের দিনে নামছে না, এটা প্রচন্ড, মানে বাঙালির যে কি হলো আমি এটা ভাবতে খুব লজ্জিত।
কিন্তু সামাজিক মাধ্যমে তো আমরা দেখছি অনেকেই এটার প্রতিবাদ করছে।
সামাজিক মাধ্যমের প্রতিবাদ দিয়ে কি আর দেশ চলে? তাহলে তো বাংলাদেশের ছাত্রছাত্রীরা সামাজিক মাধ্যমে প্রতিনিধি মানে প্রতিবাদটা করতো, তাই না?
হুম হুম হুম
ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এতগুলো ছেলে মারা যাচ্ছে, রাস্তাঘাটে কারফিউ জারি হয়েছে, মানুষের আন্দোলনের মেজাজ কোন জায়গায় নিয়ে যাওয়া যায়?
হুম
বাঙালি সুভাষচন্দ্র বসু ক্লাস 6-এ পড়তে একটা কথা বলেছিল, পরবর্তীকালে বইতে লেখা হয়, বাঙালি মরে না বাঙালি প্রাণ দেয়। তো বাঙালি তো ওখানে সত্যিই প্রাণ দিচ্ছে, আর পশ্চিমবঙ্গের বাঙালি মরে, সে আর প্রাণ দেয় না। দু একজন প্রাণ দেয়, তারা কোথায় যেন হারিয়ে যায়। মানে মহিদুল ইসলাম মিদ্যা তো এই কলকাতা শহরে কয়েক বছর আগেই প্রাণ দিল পুলিশের আঘাতে।
হুম
তো দেয়, আন্দোলনমুখী জনতাও আছে হয়তো, কিন্তু তারপরেও একত্রিত করার লোক নেই, একটা দল নেই।
হুম।
পশ্চিমবঙ্গের লিডিং চারটে রাজনৈতিক দল, তারা রাস্তায় নেই।
তো আমি আমি এমনও দেখলাম যে বেশ কিছু বামপন্থী ছাত্র সংগঠন তারা এটার বিরোধিতা করে রাস্তায় নেমেছিল এবং পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয় তাদের। তবে BJP নেতৃত্বরা তারা এই বিষয়টাকে যেভাবে করছে যে তারা এ রাজ্যে যে তৃণমূলের স্বৈরাচার তার বিরুদ্ধে কথা বলছে না, তার বিরুদ্ধে পথে নামছে না, কলেজে গিয়ে কলেজগুলো তো তৃণমূল পুরো এ করে রেখেছে, তাহলে সেই বিরোধিতা করছে না, অথচ যে বাংলাদেশে হিন্দুদের উপর আক্রমণ করা হয়, এখানেও হিন্দু ইস্যু দ্বারা টানছে, সেই বাংলাদেশে কি হচ্ছে সেটা নিয়ে মাথা ব্যথা করার কি দরকার আছে?
BJP বলছে এটা, BJP কে বাদ দিয়ে দাও, বাকি রাজনৈতিক দলগুলো তো নামা উচিত। তৃণমূল কংগ্রেস রাজ্যের ক্ষমতায় আছে, প্রতিটা কলেজে, অঞ্চলে, মহল্লায়, মফস্বলে তৃণমূলের সংগঠন আছে, তাদের ছাত্র নেতা নেতৃত্ব আছে, ইউনিয়ন আছে, তারা কেন রাস্তায় নামছে না? কেন CPIM এর ছাত্র সংগঠন এসএফআই রাস্তায় নেই? একটা প্রেস বিবৃতি দিয়েছে দেখলাম এসএফআই, বাকি রাজনৈতিক দলগুলো সেটাও দেয়নি, সেটাও দেয়নি।
হুম
কংগ্রেসের ছাত্র সংগঠন আছে, তারা ছাত্র পরিষদ, তারা রাস্তায় নামেনি।
হুম
পশ্চিমবঙ্গের লিডিং চারটে রাজনৈতিক দলের ছাত্রছাত্রীরা রাস্তায় নামেনি বাংলাদেশের ছাত্রছাত্রীদের সংহতি জানিয়ে। যাই হয়ে যাক না কেন, সামাজিক মাধ্যমে কেউ হয়তো লিখেছিল যে ভারত হেরে যাক ক্রিকেটে, ক্রিকেট দিয়ে কি দেশ চলে? ক্রিকেট দিয়ে কি দেশ চলে? সত্যিই চলে। ক্রিকেট দিয়ে হয়তো ভারতবর্ষকে এক করা যায়, বিরাট কোহলির প্রতিটা ফ্যান ফলোয়ারকে তুমি ভারতবর্ষের প্রতিটা অঙ্গরাজ্যে পাবে, কিন্তু ক্রিকেট দিয়ে পেটের ভাত আসে না।
হুম হুম
পেটের ভাত আসে চাষির ঘামের জন্য।
হ্যাঁ হ্যাঁ।
সেই চাষি পশ্চিমবঙ্গের যেভাবে অত্যাচারিত, ফসলের দাম না পাওয়ার নিয়ে তার যে যন্ত্রণা, বাংলাদেশেও তাই। ওদের কৃষকের ঘামের দাম, এখানে কৃষকের ঘামের দাম এক, ওখানেও তারা দাম পায় না, এখানেও তারা দাম পায় না। তো ক্রিকেট নিয়ে চারটে ফেসবুকে পোস্ট কিংবা দুটো ইউটিউবের ভিডিও দেখে যারা একটা দেশের কে রাজনৈতিকভাবে তাদের সামাজিকভাবে বিরোধিতা করছে, এটা খুব অবাক, একটা মানে খুব খুব ছেদো একটা কথা।
হুম। সাম্প্রদায়িকতাটা বিশেষভাবে যেটা সামনে আসছে, মৌলবাদের বিষয়টা তুমি বলছিলে যে যদি হাসিনা সরকারের পতন হয় তো মৌলবাদীরা ক্ষমতায় চলে আসবে, ওকে বলছে, এবং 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 এটা মানে বাংলাদেশে বসবাসকারী হিন্দুদের জন্য খুব একটা অশনি সংকেত যেটাকে বলে।
এটা মানুষ ডিসাইড করবে, তুমি আমি কে এটা নিয়ে ডিসাইড করো। দেখো, আমি তো ভবিষ্যৎ জানি না, কেউ বলতে পারবে না।
হুম হুম
ভবিষ্যৎ যারা জানে তারা হয়তো বলছেন।
হুম।
এটা নিয়ে এটা সত্যি কথা, বিএনপি একটু জামাতি মৌলবাদী, তাদের মধ্যে কেউ কেউ হয়তো চায় বাংলাদেশ মুসলিম রাষ্ট্র হয়ে যাক। শেখ হাসিনা হয়তো ততটা নয়, শেখ হাসিনা অনেকটা প্রোগ্রেসিভ, বা আজকে আওয়ামী লীগ তারা অনেকটা প্রোগ্রেসিভ, তারা মুসলিম কান্ট্রি বানাতে চান না। কিন্তু মোটামুটি বাংলাদেশে বেশিরভাগ দলই তাদের পোস্টারের উপরে লেখে আল্লাহ সর্বশক্তিমান। তো কে মৌলবাদী কে নয়, বা এটা খুব বেশি বিচার করার জায়গায় আমি নেই। দ্বিতীয়ত, বাংলাদেশের মানুষ ডিসাইড ঠিক করে নেবে, ওরা জানে কি করতে হবে। বাংলাদেশের মানুষ ডিসিশন নেবে, তাকে সে মৌলবাদী আসবে। আজকে যদি তারা 100টা ছাত্রছাত্রী আন্দোলন করে মারা যেতে পারে, তাহলে সেদিনকেও কোনো ছাত্রছাত্রী ঠিক রাস্তায় নামবে।
হুম
একটা ইয়াসার আরাফাতের জন্ম হবে পাকিস্তান, প্যালেস্তাইনে যেভাবে জন্মেছিল, এখানেও আর একটা ছেলের জন্ম হবে, সে এসে পাল্টে দেবে, বদলে দেবে, নতুন কিছু তৈরি হবে, হয়তো বিপ্লব হবে।
হুম একদম
কিন্তু মুসলিম মৌলবাদ আসবে বলে আমি একটা মানে খারাপ সরকারের বিরোধিতা করব না, এটা কেমন পশ্চিমবঙ্গের তৃণমূলের মতো ব্যাপার।
একদম। হ্যাঁ, যে BJP আসবে বলে আমি তৃণমূলকে সরাবো না।
BJP আসবে বলে তৃণমূলকে জেতাতে হবে, এই যে থিওরি, এই থিওরি তুমি এখানে মানবে না, এক শ্রেণীর বামপন্থীরা তো মানে না।
হ্যাঁ। হুম
সেটাই ধরো আবার বাংলাদেশে গিয়ে তারা বলছে যে না, মৌলবাদীরা চলে আসবে ক্ষমতায়, শেখ হাসিনা যাই করুক না কেন এই আন্দোলনকে আমি সমর্থন করবো না। আমি জানি না, তাদের মধ্যেও দ্বন্দ্ব আছে আমার মনে হয়, সবাই তো এটা নয়, কিন্তু মোরাললেস বা আমি কোনো রাজনৈতিক দলের বাইরে গিয়ে বলছি, বাঙালির যে চেতনা, সেই চেতনা অন্তত পশ্চিমবঙ্গের বাঙালির আর কোনো কিছু যায় আসে না, তাদের কোনো চেতনা ফেতনা বলে কিছু নেই,
হুম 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 হুম।
তারা বসে গেছে, তারা ওই সাকিব আল হাসান আর বিরাট কোহলি নিয়েই পড়ে আছে। এতে মানে কে মারলো, কে মারা গেল, কি হলো, কিসের আন্দোলন।
অর্থাৎ আগের বাঙালির আর এই বাঙালির এখন আকাশ পাতাল তফাৎ।
হ্যাঁ হ্যাঁ, কলকাতার বাঙালির থেকে বাংলাদেশের বাঙালি অনেক বেশি আন্দোলনমুখী, ইন্টেলেকচুয়াল বলে আমার তো আজকের দিনে মনে হয়। এই বাঙালি তো লিখেছে ছিনিয়ে খায়নি কেন, এই বাঙালির রূপকথায় আছে তেভাগা আন্দোলন, খাদ্য আন্দোলন, নন্দীগ্রাম আন্দোলন, সিঙ্গুর আন্দোলন, ট্রাম ভাড়া বিরুদ্ধে আন্দোলন, প্রেসিডেন্সির হিন্দু হোস্টেল আন্দোলন, কত আন্দোলন।
হুম।
বাঙালি সবথেকে বেশি স্বাধীনতা সংগ্রামী উপহার দিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই বাঙালি স্বাধীনতা যেদিনকে এসছে 1947 সালের 15ই আগস্ট, সেদিনকেও আন্দোলন করেছে, কারণ সেদিনকে 15 জন শ্রমিককে ছাঁটাই করেছিল শ্রী দুর্গা মিল। এই বাঙালি প্রতিদিন আন্দোলন করতে জানে। এই বাঙালির স্বপ্ন ছিল নতুন দেশ গড়ার, নতুন সমাজ ব্যবস্থা করার। এই বাঙালির স্বপ্নও দেখে না, এই বাঙালি আন্দোলনও করে না।
হুম। কেন বলুন তো, বাঙালি কি ক্লান্ত আন্দোলন করতে করতে? মিছিলের পথে তারা আর হাঁটতে চাইছে না? কি মনে হয় আপনাদের, এই বাঙালি কি আবার জেগে উঠবে, আবারও আন্দোলনের পথে হাঁটবে তারা? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আর এভাবেই আমাদের পাশে থাকুন। Think alternative, search how.